আসসালামু আলাইকুম, আমি Mowry Akter রিমোস্ক্রাব ডায়েরি থেকে আজকে আবারও আরও একটি নতুন মেকিং প্রসেসের ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। তো আমি একটি ফ্লাওয়ার ভাস ট্রাই করছিলাম বানানোর, বাট এই ফ্লাওয়ার ভাসটি আমার আমি যে প্রোডাক্টগুলো এবার স্টক করেছি ফ্লাওয়ার ভাসটা আমার একটু খারাপ পড়েছে, এটা নিচের দিকে শেপটা একটু বাঁকা ছিল। তো আমি এটাতে রাবার দিয়ে এটা শেপটা গোল আনার চেষ্টা করছিলাম, কারণ আমাকে একজন বলছে যে আপনি এটাতে কিছু একটা ব্যাকআপ দিয়ে এটা গোল করে নেবেন। তো আমি সেটাই ট্রাই করছিলাম। দেন আমি এটা বানানোর পরে ডিমোল্ড যখন করি তখন আমি বুঝতে পারি যে এটা শেপটা বাজে এসেছে। তো নিচের দিকে এটা একটু বাঁকা বাঁকা এসেছে। তো যাই হোক, এই ধরনের অনেক প্রোডাক্ট আমার স্টকে আছে, আপনারা কেউ নিতে চাইলে ইনবক্সে মেসেজ করবেন। আমার পেজটিতে লাইক, ফলো, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন এবং এই মোলটি আমি কীভাবে ঠিক করতে পারি সেটা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।